শুভ নববর্ষ সবাইকে। কথায় আছে আজকের দিনটা যেভাবে কাটাবে সারাটা বছর নাকি ঠিক সেইভাবেই কাটবে। তাই ভাবলাম আজকের দিনটা যদি একটু ভালোভাবে কাটানো যায়। তাই ঘুম থেকে উঠেই খেলাম চিনি ছাড়া লিকার চা আর ফল। যদিও এই হেলদি ডায়েটের এক্সপায়ারি ডেট নিয়ে আমার একটু সন্দেহ আছে।
তো
এরপর আমি আমার ঘরের বিছানাটাকে একটু ঠিক করার চেষ্টা করছিলাম।
এই বিছানাটা তো ওনার জন্য ঠিক করেছি, এ দেখো আমি এখন পুরো কমপ্লিট করতে পারিনি, তার আগেই উনি এসে অর্ধেক ঘুটেও দিয়েছে। দুষ্টু, তুই চলে যা এখান থেকে, যা, তোর এই ঘরে না, তুই এ ঘরে থাকবি না, তুই অন্য ঘরে থাকবি, যা। আমার ঘরে তোর হবে না জায়গা, তুই আমার ঘরে থাকবি, আবার আমারই ধরে মারবি, সবাই বলেছে তুই এটা পচা বিড়াল, যা যা। বুঝতে পারছিস না কি লেজ নাড়াচ্ছিস, কি লেজ নাড়াচ্ছিস কি? মোটামুটি বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আমার রুমের এই জায়গাটা না ফাঁকা, ঠিক আছে, কারণ এখানে আমি ভেবেছিলাম এক সময় হচ্ছে আলমারি বানাবো, দেওয়াল আলমারি, বাট সেই টাকা দিয়ে আমি ফোন কিনে নিয়েছি, এই হাতে নিয়ে এখন দেখতেই পাচ্ছ এখনও নেই। কন্টেন্ট ক্রিয়েট করবো বলে ফোন কিনেছি, কন্টেন্ট এখন আমার মনিটাইজ হয়নি, বাট আমি আগে ফোন মন কিনে নিয়েছি। মনে হচ্ছে এখন আলমারিটা করলেই ভালো হতো, কী জানি। অবশ্য ফোনটাতেও ভীষণ প্রবলেম হচ্ছিলো।
যাই হোক, এরপর আমি কয়েকশো বছর পর লাভতরি খেললাম।
আর এটা কি জল গেস করতে পারবে? গেস করো দেখি, দেখি দেখি কেমন পারো।
আর এখন আমার মা প্যাক করে দিচ্ছে দিদিভাই দাদুর জন্য আর দাদু ঠাম্মার জন্য গিফট। গিফট বলতে হচ্ছে যেহেতু আজকে পয়লা বৈশাখ সেই জন্য নতুন জামা কাপড়। তো জামা টামা পাল্টে নিলাম, কারণ আমাকে এখন যেতে হবে এই গিফটগুলো দিতে। আর এই দেখো আমি বাড়ি চলেও এসেছি, আর চুটকি মেরে ট্রানজিশন করে আমি আমার আসল রূপে চলে এসেছি। আমাদের বাড়ি এ টু জেড সব পাওয়া যায়, শুধুমাত্র যখন যেটা প্রয়োজন সেটা বাদ দিয়ে। তাই আমি রুমাল দিয়ে গাড়ি পরিষ্কার করেছি। আর আজকে যদি আমি স্কিন কেয়ার করি তাহলে সারা বছর আমাকে স্কিন কেয়ার করা লাগবে না, কারণ যেহেতু শুভ নববর্ষ, তাই সত্যি সত্যি এমন কেন হয় না। তো ফেস প্যাকটা লাগিয়ে মুখে হচ্ছে শুকোতে রেখে আমি শুরু করে দিয়েছিলাম একটু কাজবাজ করা। আসলেই সারা দিন রাত আমি ল্যাদ খেয়েই পড়ে থাকি, আর এই কারণেই পড়ে গেছে আমার ঘরে সাংঘাতিক লেভেলের ধুলো।
ভাগ্যিস পয়লা বৈশাখটা এসেছিল, না হলে আর কদিন পরে আমার ঘরে মশার মতন মাকড়সা ঘুরে বেড়াতো।
তো এবার সাইড টেবিলটা গুছিয়ে আমি চলে আসলাম স্নান ধান করে নতুন জামা পরে। আর পয়লা বৈশাখ মানেই আমার মায়ের রান্নার ছুটি, আর খেতে যেতে হবে আমার দিদিভাই বাড়ি, মানে এক কথায় নিমন্ত্রণ। তো এই যে খেতে বসে পড়লাম, প্রথমেই ছিল শুক্তো, আর এরপরেই ছিল শাক। না, শাক খেতে আমার একদম ভালো লাগে না, তবুও কি করবো, মায়ের চোখ রাঙানি দেখে খেতেই হলো। তবে শুক্তোটা খেতে মন্দ লাগে না। আর তারপরেই ছিল আজকের দিনে যেটা সবার বাড়িতে হয় সেটাই। আর গরম পড়ে গেছে, আমের চাটনি হবে না এটা তো অসম্ভব। জামা তো আমার আগে থেকে পরাই ছিল, আর এইটা পরে না আমি যাবো মেলায়। তার আগে বলি একটা গুড নিউজ, এই জামাটার সাথে আছে পকেট। একমাত্র আমার এই আনন্দটা মেয়েরাই ফিল করতে পারবে। আর এই দেখো, এক বছর আগে কেনা কানেরটা আমার এই জামার সাথে দারুণভাবে ম্যাচ হয়ে গেছিলো, তাই এই সুযোগকে হাতছাড়া করা যায়, পরে নিলাম। তো ফাইনালি আমি ফুল রেডি, চলো এইবার আমরা যাবো মেলায়। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো এবার চলে যাই মেলায়। এটা হচ্ছে গোবরডাঙ্গা মেলা। পয়লা বৈশাখ উপলক্ষে এই মেলাটা হয়। আর আগের বছর না আমি এখান থেকে আমার মিনি কিচেনের যেসব মাটির জিনিসপত্র সেগুলো নিয়ে গেছিলাম। মেলায় ঢুকতেই না চাইতেই আমার নজরটা চলে যায় ওই খাবারের দিকেই। চোখটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়েই দেখলাম এই দারুণ দারুণ ঘড়িগুলো। তাই দাম শুনে মুখটা ঘুরিয়ে নিতেই আমি দেখতে পেয়ে গেলাম ম্যাজিকের দোকান। ম্যাজিকের দোকান আমাদের এখানে কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না, তবে দেখে বেশ ভালোই লাগলো। এরপর চলে গেছিলাম মেলায়। সবারই আকর্ষণ নাগরদোলার কাছে, তবে পকেটে টাকা না থাকায় আমি চলে গেলাম লস্যি খেতে। সকালবেলা হেলদি ডায়েট করে এখন আমি খাচ্ছি চিনি দেওয়া লস্যি। বাহ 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 বাহ। এরপর খেলনার দোকান থেকে আমি দুটো চাবি নিয়েছিলাম, আর এখান থেকে নিয়েছিলাম একটা নাইট ল্যাম্প। আর এখান থেকেও বেশ কটা জিনিস নিয়েছিলাম। সেই যখন আমি আনহেলদি খাবার খেয়েই ফেলেছি, তাই জন্য আমি খেয়ে নিলাম টেস্টি টেস্টি মোমো। আর মোমোটা সত্যিই খুব টেস্টি ছিল, ভাগ্যিস খেয়েছিলাম। মেলা ঘোরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। কিন্তু বাড়ি যাওয়ার সময় রাস্তায় এত লাইটিং দেখে I am তো অবাক, ভাবলাম এখানে আবার কিসের মেলা লেগেছে। দেন I realise এটা বিয়ে বাড়ির ডেকোরেশন হচ্ছে, তাও আর ভিতরে এসি লাগানো। এমন বিয়ে বাড়ি আমার কেন নেমন্তন্ন হয় না। যাই হোক, বাড়ি এসে মায়ের হাতের বানানো বিরিয়ানি খেয়ে মনটা ভালো হয়ে গেল। ব্যাস, এইভাবেই আমার আজকের দিনটা কাটলো। এমন ভিডিও আরো দেখতে হলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।